হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় বন্ধু চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আট পিসের হোলসো দেখানোর চেষ্টা করবো। এই হোলসোর মূলত কাজটা হচ্ছে আপনার হচ্ছে কাঠ হোল করার জন্য এই হোলসোগুলো ইউজ করা হয়। অনেক সময় আপনার সিলিং হচ্ছে প্যানেল লাইট অথবা আপনার স্পট লাইট, হ্যাঁ, এগুলো ইউজ করা হয়। সেক্ষেত্রে আপনার হচ্ছে হোল করতে হয় রাউন্ড শেপে, সেক্ষেত্রে আপনার এই ধরনের হোলসোগুলো ইউজ করে থাকেন ইলেকট্রিশিয়ান ভাইয়েরা। এটা হচ্ছে আপনার আট পিস, এটার মধ্যে আপনার হচ্ছে সোয়া দুই ইঞ্চি, তারপর হচ্ছে আপনার হাফ ইঞ্চি, পাঁচ ইঞ্চি, চার ইঞ্চি, হ্যাঁ সাইজগুলো এখানে মেজারমেন্টগুলো এগুলো দেওয়া আছে। এখানে এক ইঞ্চি আপনার হোল করতে পারবেন আট পিস। হ্যাঁ, টোটাল হচ্ছে ইকুইপমেন্ট আট পিস দেওয়া, এটার জন্য এটার সেট হচ্ছে আট পিসের হোলসো বলা হয়। এটার মধ্যে আমাদের কাছে আরেকটা ভেরিয়েন্ট হয়, ওটা আপনার ষোলো পিসের হয়। হ্যাঁ, আপনার অবশ্যই ষোলো পিস এবং আট পিসের মধ্যে কিন্তু আপনার তার পার্থক্য আছে, সাইজগুলো দেখে নেবেন। আর আপনার ষোলো পিস যেটা আছে ওটা সবগুলো সাইজ দেওয়া আছে, আর এটার মধ্যে হচ্ছে শুধু বড় সাইজগুলো দেওয়া আছে আট পিসের যেটা হোলসো, এটার দামটা একটু কম, আর যেটা হচ্ছে ষোলো পিসের ওটার দামটা একটু বেশি। এখানে সাইজগুলো দেওয়া আছে, স্ক্রিনশট তুলে আপনার পড়তে পারেন, সাইজগুলো এখানে দেওয়া আছে। হ্যাঁ, অথবা আমাদেরকে কল করলে আমাদের কাছ থেকে ডিটেলসগুলো জেনে নিতে পারবেন। তাছাড়া বর্তমান মূল্যগুলো জানার জন্য আমাদের Imo Number WhatsApp S M S করে বর্তমান মূল্যটা জেনে নিতে পারেন। আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন, অথবা আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস এবং হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে আপনারা নিতে পারেন। ঢাকার মধ্যে এক থেকে দুই দিন এবং ঢাকার বাইরে এক থেকে তিন দিনের মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। রাস্তা পরিবহন, সুন্দরবন কুরিয়ার, হ্যাঁ, যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর ঢাকার ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে ক্ষেত্রে সেক্ষেত্রে হচ্ছে আপনার হচ্ছে স্টেড ফাস্ট অথবা পাঠাও কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সরাসরি আমাদের শপে আসতে পারেন, শপে আসলে আপনাদের সকল ধরনের হার্ডওয়্যার প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন আপনারা। আমাদের শপটা হচ্ছে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত ওপেন থাকে। আমাদের সকল ধরনের পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলস সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। যেমন টোটাল আছে, ইনকো আছে আমাদের কাছে, টোলসেন আছে, ক্রাউন আছে, মাকিতা আছে, ডিওয়াল্ট আছে, স্ট্যান্ডি আছে, আরও বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট আমাদের কাছে সর্বনিম্ন ইনশাল্লাহ দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যন্ত সকল ধন্যবাদ চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।